সংসার চালানো অসম্ভব। দ্রব্যমূল্য বৃদ্ধিতে দিশেহারা কর্মচারীদের নতুন পে স্কেলের দাবি। নিত্য প্রয়োজনীয় পণ্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি এবং জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ায় বর্তমান বেতন কাঠামো নিয়ে চরম সংকটে পড়েছেন সরকারি কর্মচারীরা। আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলনরত কর্মচারীরা জানান, দ্রব্যমূল্য, বাসা ভাড়া, শিক্ষা ও চিকিৎসা ব্যয় যে হারে বেড়েছে, সেই তুলনায় তাদের বেতন বাড়েনি। আন্দোলনকারীরা অভিযোগ করেন, বর্তমান বাজার পরিস্থিতি সাধারণ কর্মচারীদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। তারা দীর্ঘদিন ধরে সরকারের কাছে নবম পে স্কেল ঘোষণার আবেদন জানিয়ে আসলেও বারবার কেবল আশ্বাস দেওয়া হচ্ছে। বাস্তবে কোনো কার্যকর সিদ্ধান্ত না আসায় তারা বাধ্য হয়ে আজ শান্তিপূর্ণ প্রতীকী অনশন কর্মসূচিতে অংশ নিয়েছেন। কর্মচারীদের দাবি, এটি কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, বরং তাদের ন্যায্য অধিকার আদায়ের আন্দোলন। শান্তিপূর্ণভাবে অনশন পালনের সাংবিধানিক অধিকার থাকা সত্ত্বেও পুলিশের বাধা এবং ৮ জন সহকর্মীকে গ্রেপ্তারের ঘটনায় কর্মচারীদের মধ্যে তীব্র ক্ষোভ ও হতাশা ছড়িয়ে পড়েছে। কর্মচারী সংগঠনগুলোর নেতারা হুঁশিয়ারি দিয়েছেন যে দাবি আদায় ও সহকর্মীদের মুক্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত তাদের এই আন্দোলন আরও কঠোর কর্মসূচির দিকে যাবে। সরকারি বেতন স্কেল, পে কমিশন ও সর্বশেষ আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।